আমরা সাজেক থেকে প্রায় 12 কিলোমিটার দূরে আছি। রোদ রোদ। আমরা এই জায়গায় এলো আটকে গেছি চাঁদের গাড়ির জন্য। আপনারা যারা আসবেন চাঁদের গাড়ির পিছনে আসবেন না। আমার বাইক আজকে বলতেছে মনে হয় কই নিয়ে আসলো আজকে আমারে। এই যে সাজেক 9 কিলোমিটার।
পৌঁছে গেছি।
আমার বাইক আজকে বলতেছে আমার মালিক কোথায় নিয়ে আসলো, খুব পরিশ্রম হচ্ছে, আর চিন্তা করিস না, এই তো আর 9 কিলোমিটার। কি সুন্দর রাস্তা, মায়েরি মাই অমায়িক। এই নামতেছে, এখন উঠতে হবে খাড়া।
যাও ভাই, তোরা তাড়াতাড়ি।
সেই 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 অভিজ্ঞতা, সেই এক্সপেরিয়েন্স। রোদ অনেক আজকে, মেঘ দেখা যাচ্ছে, বৃষ্টি আসবে মনে হয়। সোনামণিরা টাটা। আমরা তো ভুল করছি, কিছু নিয়ে আসি নাই। আমার ইয়ের কি জানি ওখান থেকে প্রশাসনের লোকও তো বললো, আর্মিরাও বললো যে দিয়া নিষেধ, তাই আমরা আর সাহস করলাম না নিয়ে আসার জন্য।
মাই রে মাই, একই রাস্তা, আর কত দূর সাজেক? এদেরকে যাইতে দিই আগে, নয়তো আবার তখনকার মতো অবস্থা হবে। ওই যে সাজেক দেখা যাইতেছে, ওই যে সাজেক।
আসলেই দূরে যাইতে হয়, আমরা প্রথমেই ঠিক করছি, ঠিক না? এর জন্যই তো বাইকাররা দূরে দূরে যায়।
এই জন্যই বাইকারদের আগে ছেড়ে দিছিল,
হ্যাঁ,
আমরা ইচ্ছা করে একটু লেট করে।
আমরা ভুল করছি, সবার আগে আইয়া পড়তাম। আপনার প্রথমবার অভিজ্ঞতা তো না।
আরেকটা জিনিস আপনাদের বলে রাখি, সেটা হলো নামার সময় যে ফ্লোটা, ওই ফ্লোটা রেখে দিবেন, তাহলে আপনার ওঠার জন্য খুব সুবিধা হয়। এই যে এভাবে জায়গায় জায়গায় সাজেকে পানি, নামার ফ্লোটা ধরে রাখবেন, তাহলে ওঠার জন্য খুব সুবিধা হয়। আর কখনো আপনার চাঁদের গাড়ি সিএনজির পিছনে আসবেন না, তাহলে এদের জন্য বাধাপ্রাপ্ত হয়ে আপনিও
সমস্যা পড়ে
সমস্যা পড়ে যাবেন। এই যে নামতেছি না, এই ফ্লোটা ধরে রাখবেন।
Kan kawan dengan CNG না।
আমার গাড়ির বয়স হয়ে গেছে তো, এই জন্য আরো আমার গাড়ি 8 বছর চলছে, 8 বছর, 8 বছরে অনেক সার্ভিস দিয়েছে, অনেক সার্ভিস দিয়েছে এটা, অনেক জায়গায় ঘুরছি একে নিয়ে। সাজেকটা বাকি ছিল, আজকে সাজেকটাও সম্পূর্ণ হবে এই বাইকের।
এই বাইক নিয়ে সাজেকে আসার প্ল্যান ছিল, আসাই হইল না।
হ্যাঁ,
বাইক তাল তাল সময়
এটা নতুন কেনার সময় প্ল্যানিং ছিল, কিন্তু আসা হয় নাই বিভিন্ন কারণে। শেষ পর্যন্ত বুড়া বয়সে আসলো।
এখন আমরা নিচে নামছি, নিচে।
নিচের দিকে নামছি, ওই যে রাস্তা। সাজেক এখন 6 কিলোমিটার এখান থেকে। এরা যাক আগে, আমরা আস্তে আস্তে নামবো। আমরা যে নামবো এটার ফ্লোটাই এলো, ওটার কাজে লাগাবো। ব্রেকও বলতেছি আমি আর পাচ্ছি না, আমাকে ছেড়ে দাও। সেই সুন্দর নদী। হো গাড়ি বয়স হলে যা হয়, কোনো ব্যাপার না, আমরা পারি। ওই যে সাজেক দেখা যাচ্ছে, এ যায় অনেক।
যাই ছেড়ে দেবে করে। ও বাইক আগে
এরা যায় তো দেরি করে। সাজেক 5 কিলোমিটার আর এখানে চা বিরতি হবে, চা বিরতি। দাঁড়াও, এখানে এসে সবাই দাঁড়ায়।
এই জায়গায় সবাই রেস্ট নেয়, 5 কিলোমিটার এখান থেকে। আমরা চা বিরতি।
উদয়পুর সীমান্ত সড়ক লেখা। কি অবস্থা, ঘেমে টেমে অবস্থা শেষ। এটা সিনারি দেখায় আকাশটা, পারতেছি না গরম।
আকাশ দেখি চা খায়।
আমরা যেখানে দাঁড়িয়েছি এখান থেকে সাজেক 5 কিলোমিটার। সাজেকের রাস্তা যেহেতু অনেক উঁচু, তো বাইকের ইঞ্জিনও গরম হয়ে যায়, তাই আমরা এখানে একটু রেস্ট নিচ্ছি। এটা হলো সমতল কিছুটা। দেখলাম সবাই এখানে রেস্ট নেই, বাইকার যারা, তারপর চাঁদের গাড়ি, তারপর সিএনজি সবাই। তো আমরাও এখানে বাইকের ইঞ্জিনও ঠান্ডা হোক, আমরাও চা খাই, এইভাবে আর কি রেস্ট নেওয়া। তো চা খেতে যতটুকু সময় লাগে 5 to 10 minutes. এখান থেকে যেহেতু আরেক ধাপ উপরে উঠে গেলেই সাজেক। তো আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, বাই বাই, দেখা হবে নেক্সট ভিডিওতে।